আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মুড বিডি থেকে খুব সুন্দর একটা গারারা ড্রেস নিয়ে, যেটা হচ্ছে ঈদের স্পেশাল। গারারা থাকবে, থ্রি পিসও থাকবে। তো এটা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের, সালোয়ারটা প্রিন্টেড দেখতে পাচ্ছেন, বডিটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ করা, জর্জেটের উপরে, ভিতরে ইনার আছে। আর ওড়নাটা এটা না, ওড়না অন্যটা, এই যে ওড়না হবে এটা। এটা হচ্ছে ব্ল্যাকটার ওড়না, যেটা এখন আমরা দেখাবো। এই যে ব্ল্যাকটার ওড়না হবে এটা। তো এইটা এই গারাটা একটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি, একটা ব্ল্যাক কালার, দেন আরেকটা যেটা রয়েছে এটা খুব সুন্দর একটা মেরুন কালার আছে। ওড়নাটা উঠাও। এই যেটা হচ্ছে জামাটা, এটা সালোয়ারটা কিন্তু নিচে সেট করাই আছে, জামার ভিতরে ইনার করা। বডি সাইজ হবে কত?
থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত আপু।
থার্টি সিক্স থেকে Forty six. এটার প্রাইস কত পড়ছে?
এটা একুশশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
একুশশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছেন।
জি,
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা মিরর আর পার্লের কাজ করা।
এই যে এটা দেখাই দিচ্ছি আপু।
সো এটার মধ্যে আপনার অনেকগুলো কালার পাচ্ছেন। এটা যেমন জাম কালারের মধ্যে অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজ করা, লাক্সারি জর্জেটে মিরর আর পার্লের কাজ, সালোয়ারের নিচেও কাজ থাকছে আর ওনাটা অল ওভার কাজ করা। বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত।
ফর্টি সিক্স পর্যন্ত আপু।
কালার দেখাচ্ছি, এই যে এটা একটা সুন্দর কালার আছে, এটার সাথেও সেম সালোয়ার হবে এবং ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে।
এই ওড়না খোলো।
এটার দাম কত পড়ছে?
এটা আপু আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে আপু।
আঠেরোশো পঞ্চাশে। কালার দেখাচ্ছি, এটা স্কাই ব্লু কালার, দেন যেটা আছে এটা হচ্ছে পেঁয়াজ কালার।
জি,
প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ আপু।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র আঠেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে পেঁয়াজ কালার, দামটা পড়ছে অনলি আঠেরোশো পঞ্চাশ টাকা।
জি, আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
মিরর আর পার্লের সেম টু সেম কাজ। দেন এটা হচ্ছে বাসন্তী কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস থাকবে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আরেকটা কালার হবে এটা, যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস সেম আঠেরোশো পঞ্চাশ টাকা।
জি আপু, আঠারোশো পঞ্চাশ টাকায় থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম পড়ছে মাত্র আঠেরোশো পঞ্চাশে।
আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
এখন আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটা, এটাও কিন্তু খুবই সুন্দর, যেটা হচ্ছে গারারা। এটা আসলে জামাটা কিন্তু সিম্পল রাখা আছে। সিম্পল রাখার কারণটা আপনাদেরকে মানে গারারাটা দেখলে বুঝতে পারবেন। ব্যাক সাইডেও কিন্তু জামার কাজ আছে, সালোয়ারটা সুপার গর্জিয়াস এবং সালোয়ারের ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম গর্জিয়াস কাজ করা আছে, আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটা আপু আঠাইশশো পঞ্চাশ টাকায় থাকবে।
আঠাইশো পঞ্চাশ টাকা আপনি সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
জি আপু,
আমরা হচ্ছে নেক্সট কালেকশন দেখিয়ে দিব। নেক্সট হোয়াইট কালারের মধ্যে চমৎকার একটা ফার্সি স্যুট বা পাকিস্তানি স্যুট আপনাদেরকে দেখাচ্ছি। এটার সালোয়ারটা প্যান্ট কাটিং এ রয়েছে, খুব সুন্দর করে কাজ করা, পার্লের কাজ আছে পুরো ড্রেসে, ওড়নাটা অল ওভার কাজ করা। বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটার দাম পড়বে মাত্র একুশশো টাকা।
একুশশো টাকায় থাকবে আপু।
এখন এই সুন্দর থ্রি পিসটা দেখাই, যেটার কালার আছে টোটাল তিন ছয় সাতটা কালার, বিয়ে সাতটা কালার একটা ড্রেসের, ঠিক আছে।
ষাটটা কালার,
সো আমরা ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে জাম কালারটা। দেখুন অল ওভার ড্রেসে খুব সুন্দর করে কাজ, জরি আর সিকোয়েন্সের কাজ, সালোয়ারের নিচে কাজ হবে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। বডি সাইজ থাকবে কত এটা?
থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স পর্যন্ত আপু।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এই যে এটা একটা কালার আছে পেঁয়াজ কালার, প্রাইস পড়ছে এটা আঠেরোশো টাকা।
আঠারোশো টাকায় থাকবে আপু।
দেন এটা একটা সুন্দর কালার আছে, সেম প্রাইস মাত্র আঠেরোশো টাকা।
জি আপু, আঠারোশো টাকায় থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকায় থাকবে আপু।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর, প্রাইস একই থাকছে অনলি আঠেরোশো।
জি, আঠারোশো টাকায় থাকবে।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা চমৎকার কালার আছে, দেখুন এই যে মাস্টার্ড কালার, প্রাইস সেম আঠেরোশো। আরো কালার আছে ব্ল্যাক কালার, ভিউয়ার্স, ঈদের ড্রেস আঠেরোশো টাকা। আর কাজের ফিনিশিং তো দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম ফিনিশিং। আর একটা কালার রয়েছে ম্যাজেন্টা কালার, প্রাইসটা একই থাকবে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকায় থাকবে আপু।
সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে টোটাল পাঁচটা।
জি আপু।
সো এটা জাম কালার, ড্রেসটা অনেক সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা আপু আঠারোশো টাকায় থাকবে।
আঠেরোশো টাকা। জাম কালার, দেন আছে হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস সেম মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকায় থাকবে আপু।
সেম সালোয়ার সেম ওড়না। দেন আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, প্রাইস পড়বে হচ্ছে অনলি আঠেরোশো।
জি আপু,
অনলি আঠেরোশোতে সালোয়ার একই থাকবে। নেক্সট যেটা দেখাবে এটা হচ্ছে পেঁয়াজ কালার, সেম সালোয়ার ওড়না দিয়ে দামটা পড়বে হচ্ছে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকায় থাকবে।
এটা একটা কালার আছে সি গ্রিন কালার, এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকায় থাকবে আপু।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনাদের এই ড্রেসটা, এটার মধ্যে কালার থাকবে টোটাল ছয়টা। সো আমরা ফার্স্ট অফ অল দেখাচ্ছি জাম কালারটা, ড্রেসটা অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু আঠারোশো টাকায় থাকবে।
আঠেরোশো টাকা। এটা হচ্ছে জাম কালার, প্রাইস একই আঠেরোশো।
জি আপু।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইসটা সেম
জি আপু, আঠারোশো টাকা। যারা হোলসেল নিতে যাচ্ছে তাদেরকে দ্রুত অর্ডার করে ফেলতে হবে।
আঠেরোশো টাকা। অর্ডার করতে হবে, হোলসেল অ্যাভেলেবেল, প্রাইস সেম আঠেরোশো টাকা।
জি আপু,
দেন এটা হচ্ছে আপনার mustard colour, body size same thirty six থেকে ফর্টি সিক্স, প্রাইস পড়বে সেম মাত্র আঠেরোশো টাকা।
ফর্টি সিক্স আপু, আঠারোশো টাকায় থাকবে।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এই ড্রেসটা, একই প্রাইস অনলি আঠেরোশো, সালোয়ার সেম আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন।
জি আপু। জি আপু।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মিন্ট গ্রিন, দামটা একই
জি আপু, আঠারোশো টাকায় থাকবে।
আঠেরোশো টাকা, সালোয়ার সেম দাম মাত্র আঠেরোশো টাকা।
জি,
নেক্সটটা দেখাচ্ছি, এটা আরেকটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা সি গ্রিন কালার, আঠেরোশো আঠেরোশো টাকা।
আঠারোশো টাকায় থাকবে।
ওকে, সো এই ড্রেসটা, ড্রেসগুলো যা নিতে চান চলে যাবেন ইয়েলো মোড BD, New Market City Complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলা, স্বপ্ন একশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।